দর্শক, আজকে 26শে জুলাই, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক, আজকে আমরা জানবো যে আজকের পাইকারি বাজার ঢাকা শ্যামবাজারে কিভাবে দেশি পেঁয়াজগুলো দর্শক আজকের বাজারে বিক্রি হয়। তো দর্শক, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দর্শক এই মুহূর্তে দেখতেছেন, সকলে লাইক কমেন্ট করে পুরো ভিডিওটি দেখবেন। দর্শক, আজকে শুক্রবার, আজকের বাজারে এলসি পেঁয়াজ এবং দেশি পেঁয়াজ সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তো দর্শক, চলুন শুরু করা যাক আজকের পুরো ভিডিওটি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি ভাই।
বড় ভাই কেমন আছেন? ভালো আছেন? অনেকদিন পরে দেখা, প্রায় এক সপ্তাহ পরে।
অনেকদিন পর দেখা। এই কোটা আন্দোলনের জন্য তো সব গাড়ি ঘোড়া বন্ধ ছিল, মালপাতি সব বন্ধ ছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
যা হোক এখন দুই দিন ছাড়ছিল, এর মাঝে যা হোক গাড়ি আসছিল। ইন্ডিয়ার গাড়িগুলো যখন কোটা আন্দোলন ছিল, ওই গাড়িগুলো মনে করেন যে আসা ভাড়া 50 থেকে 40 থেকে 50 হাজার টাকা গাড়ি ভাড়া নিচ্ছে।
হুম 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 হুম
যে ভাড়া ছিল 20,000 22,000, ওটা 46 48 হাজার টাকা ভাড়া গোনা লাগছে।
হুম হুম মানে ভাড়া বেশি ছিল।
ভাড়া এই কোটা আন্দোলনের জন্য ভাড়াটা বেশি হয়ে গেছিলো। গাড়ি তো সহজে কেউ ছাড়তে চায় না।
হুম হুম
গাড়ি ছাড়লে একটা গাড়ির দাম কত, যদি পোড়ায় দেয়, আগুন জ্বলায় দেয়, তাহলে তো সমস্যা।
হুম হুম হুম
এভাবে কাঁচামাল আটকে ছিল পোর্টে। 150 গাড়ি মাল বাড়াইছিল ইন্ডিয়ার, বাংলা গাড়ি 300 গাড়ি হবে।
হুম হুম
ওই মালগুলো এখনও পোর্টে রয়ে গেছে। কতকের মাল আদা আদা গুলো পচেই গেছে পোর্টের আদাগুলো, এগুলো চায়না আদা, কেরালা বা ইন্ডিয়াতে ছিল, এগুলো পচে গেছে।
হুম হুম হুম
এটা ঢাকা সাম্বার ঢুকছে, অনেক তাদের লস হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
শুধু এই কোটা আন্দোলনের জন্যই এই পরিস্থিতি হয়েছে, সারা বাংলাদেশে একই অবস্থা।
এটা সারা বাংলাদেশে একই অবস্থা, আমরা সবাই জানি, ঠিক আছে। তো দেশি পেঁয়াজ আজকে কত করে এগুলা?
দেশি বীজ যেটা আমি বেচলাম আজকে 92 থেকে 94 টাকা, 94 টাকা।
92 থেকে 94 টাকা এইটা বিক্রি করছেন।
এটা ফরিদপুরের, হ্যাঁ ফরিদপুরের মাল ভাই।
এইটা কি ফরিদপুরের? ফরিদপুরেরটা। আচ্ছা, আর দাম কি মাঝখানে একটু বাড়ছিল?
হ্যাঁ, মাঝখানে একটু বাড়ছিল, আবারও বাজার কম। মাঝখানে প্রায় 22, 18, 20-এ, 25-এ, 25 না 22, 20-এ মাল আমি 105 টাকা, 7 টাকা, 8 টাকা পর্যন্ত বিক্রি করেছি।
মানে 22শে জুলাই, মানে 4 দিন আগে।
হ্যাঁ, 22শে জুলাই এর দাম বাড়ছিল, হ্যাঁ 4 দিন আগে।
কিন্তু হঠাৎ করে কালকে আর আজকে একটু দামটা কম, কারণ কি?
হঠাৎ করে দাম কমলো যে এই কোটা আন্দোলন একটু ভালো হয়েছে বা কোটা আন্দোলন একটু সমাধার মধ্যে গেছে, যার কারণে গাড়িগুলি একটু বেশি পৌঁছাইছে ইন্ডিয়ান মাল, যার জন্য একটু দাম কম।
হুম হুম মানে যে পরিমাণ 6-7 দিন আসতে পারে না, ওই মালগুলো একসাথে ঢুকছে, ওইগুলো একসাথে আসছে, এই কারণে দামটা একটু কম।
ওই মালগুলো আগে পৌঁছা গেছে, যার জন্য দাম একসাথে আসছে, দামটা একটু কম।
আচ্ছা, আমরা এখানে দেখতেছি এলসি আছে।
এখানে এলসি, এটা হচ্ছে আপনার নগরের মাল।
হ্যাঁ, নগরের,
এই নগরের মাল আমার পাবনার দেশি চাইতেও ভালো। এই দেখেন, পাবনার দেশির চাইতে ভালো দেখাচ্ছে আমি, দেখেন এটা দেখেন, পাবনার দেশির চাইতেও ভালো মাল, একবারে দেশি দলই চলবে।
এটা পাবনার দেশির চেয়েও ভালো হবে। হুম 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 হুম
এই মালটা আমি 90 টাকা বেচতেছি। এই মালটা দেখেন পাবনার দেশি ফেল, আপনি দেখেন পাবলিকের একবারে দেশি পাবনা, হ্যাঁ ওর চাইতেও দেশি, ওর চাইতে, হ্যাঁ এই কোয়ালিটি, এই কোয়ালিটি।
একদম দেশির মতন। হ্যাঁ, এইটা মানে পাবনার যে দেশিটা একটু চিকন হয়, ওই কোয়ালিটি, তাই না? এইটা হচ্ছে, এইটা কত করে আজকে?
এটা 90 টাকায় বেচলাম, একদম 90 টাকায় বেচছি।
এটা 90 টাকা করে আজকে। আর পাবনারটা কত?
হ্যাঁ, পাবনার মালটা এসে আসছে 102 টাকা, হাইয়েস্ট 102 টাকা, নিচে 98 টাকা।
মানে পাবনারটার দাম বেশি, কিন্তু ওইটার তো কাছাকাছি।
এটা খুবই ভালো মাল, যারা মাল চিনবো তারা এটা নিব।
এইটা খুব ভালো হবে না? আচ্ছা, এইটা হচ্ছে আপনার নগরের মাল 92 টাকা, 92 ভিআইপিটা 92 টাকা হচ্ছে নগরেরটা।
নগরের মাল, ইন্ডিয়া নগরের মাল, নগরের মাল ভিআইপি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর এই পাশের গুলো কত করে?
90 টাকা, 90 থেকে 92। এটা নাসিক, এটা সব বড় মোটা মাল, এটা আবাসিক এলাকা চলে। এটা আগে রেট ছিল 95, আমি আজকে 88, 88, 86, 90 বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এরকম বিক্রি করতেছেন।
86 তো 90 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
আচ্ছা আচ্ছা, আজকের বাজারে। আচ্ছা, আর এখানে এগুলো হচ্ছে নাসিকেরটা,
এগুলো নাসিকের মোটা মাল, হ্যাঁ মোটা ভিআইপি, হ্যাঁ বড়, হ্যাঁ এটা 86 থেকে 90 টাকা
নাসিকের যেটা বড় সাইজের, বড় সাইজের ওইটা বড় সাইজ, এইটা কত বললেন? 86 থেকে 90 টাকা আজকের বাজারে। আচ্ছা, আর এই সামনের এইটা কোথার?
আজকের বাজারে। সামনে এটা ফরিদপুরের মাল, এটা 92 93 বিক্রি হচ্ছে, একই মাল 92 93 টাকা বিক্রি হচ্ছে।
ওই একই দাম 92 টাকাই, 92 টাকা। আর এইগুলো কোথার ভাইয়া?
হ্যাঁ ওগুলা নগরেরই মাল, ওটাও ভালো মাল, খুব সুন্দর মাল, ওটাও আপনার 90 থেকে 92 এরকম বিক্রি হচ্ছে, 88।
এটা হচ্ছে 90 থেকে 92 টাকা, 88 টাকা আছে।
হ্যাঁ ওটা 88 টাকা আছে।
আচ্ছা, আমরা দেখতেছি ভাইয়া এটা পাংশারটা কত?
আর এটা পাংশার মাল, এটা পাংশার, এটা পাংশার মাল এখানে আমি বিক্রি করছি 98 থেকে 100 টাকা, 98 থেকে 100 টাকা।
98 থেকে 100 টাকা,
উনি আজকে আবার রেট দিল 105 টাকা, আমার মাল বেচে না, দরকার 10 দিন পরে বেচবো।
মানে 105 টাকা দিছে।
105 টাকা রেট দিচ্ছে, আমি 98 থেকে 100 টাকা বিক্রি করেছি, কিন্তু তিনি বলতেছে যে এই মালটা আমার 10-15 দিন বাদে বেচেন, পরে বেচেন, আমার মাল নষ্ট আমার হবে।
হুম,
কিন্তু উনি একটু বুঝতে পারছে, পরে বিক্রি করতে পারছে।
ও মানে ব্যাপারী ভাই বলছে পরে বিক্রি করতে বলছে।
হ্যাঁ আর এটা, হ্যাঁ আমার এই যে মালটা মনে আপনার এটা সসরাইল, পাংশার মধ্যে সসরাইলের মাল, এটা বেচলাম 98 টাকা, 98 96।
আচ্ছা আচ্ছা, এটা 105। হুম, এটা 98 টাকা করে, 98 96 টাকা করে বিক্রি করছেন এটা। আর রসুন কত করে আজকে?
আর রসুন বেচলাম 170 টাকা, 170 টাকা।
170 টাকা রসুন না?
হ্যাঁ রসুনের ব্যাপারী, এটা দুজনের রসুনের ব্যাপারী, এরা আসছে, এবারে দুইজনের রসুনের ব্যাপারী, এরা ভালো আছে।
100। আচ্ছা আচ্ছা, ভালো আছেন? আচ্ছা, এই রসুনের ব্যাপারই।
হ্যাঁ ব্যাপারী।
আচ্ছা আচ্ছা, বসেন আর একটু কথা বলি ভাইয়ার সাথে।
ওই যে একটা মাগুরার মাল আসছে, ওটাও 100 টাকা রেট দিচ্ছে, ওটা হ্যাঁ ওটা মাগুরা, হ্যাঁ এটা 100 টাকা।
এইটা মাগুরারটা 100 টাকা, মাগুরারটা হইছে 100 টাকা করে, এইটা 100 টাকা করে মাগুরার পেঁয়াজ।
এটাই
আচ্ছা, মাগুরা কোন বাজার এটা?
মাগুরা, ওই যে আপনার এই মাগুরার মধ্যেই আর কি, মাগুরার মধ্যে, কুষ্টিয়া মাগুরার মধ্যে।
মাগুরার ভিতরে। আচ্ছা, তো দাম আমরা দেখতেছি কিছুদিন আগে কম ছিল, এখন বেশি ছিল, এখন আজকের বাজারে আবার কম দাম।
হ্যাঁ আজকের বাজারে, বাজার আন্দোলন বা দেশের বাজার 3600 3800 টাকা আজকেও যাচ্ছে, কিন্তু এলসির কারণেই দাম কম হচ্ছে।
হুম
এলসির দামটা যদি আবার ক্রমে ক্রমে একটু বাড়ে তাহলে দেশির মালের দামটা বাড়বে।
হুম
তবে এলসি মাল যদি নিয়ন্ত্রণ আসে, এই মালটা মনে করেন যে 90 থেকে 92 টাকা বিক্রি করতেছি।
হুম
আমি শুনেছি 550 টাকা কুইন্টাল ছিল, ভারতে নাকি আবারও 700 টাকা কুইন্টাল হবে, আমি জানি।
হুম
ওনারা 800 টাকা কুইন্টাল চাচ্ছে, কিন্তু 700-র মধ্যে ফেলাবে। আর 50,000 টন যে মাল আসার কথা ছিল, এই মালটা আসার পরে ওনারা ভারতের সরকার বলতেছে টাকা দাম মালটা লয়ে নেন, নইলে 8 টাকা আরও ভ্যাট আপনার বেশি গুনতে হবে।
হুম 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 8 টাকা।
8 টাকা আরও যে ভ্যাট আছে তার চাইতে 8 টাকা আরও বেশি গুনতে হবে।
হুম হুম
আর ওনারা আমার মনে হয় 550 টাকা কুইন্টাল ছিল, 700 করবে আমার টার্গেট। তবে এলসিপির বাজার আবারও বাড়বে,
এলসির দাম বাড়বে?
হ্যাঁ, আবারও বাড়বে, হয়তো এক মাস বা 25 দিন দেরি হবে।
এলসি বাড়লে দেশির দামও বাড়বে।
হ্যাঁ, দেশির দাম হয়, এলসিপির দাম বাড়লে পারে দেশি পেঁয়াজের দাম বাড়বে। কারণ আমি শুনেছি, আমি যে কোনো সংবাদে শুনেছি যে এই পিসটা 550টা কুইন্টাল আছে, এখন এখানে 90 থেকে 95 পরে, এখানে যে মালটা আসতেছে এদের লস হচ্ছে। ধর এরপরেও বলছে যে ভারতে 50,000 টন পাশা আছে, মাল উপস্থিত হয়েছে বা পড়ে কিছু আছে এবং ভিতরে জায়গার এই মাল এলসি করা আছে, ওরা একটা নির্দিষ্ট সময় দিয়েছে যে এই কয়দিন যে সময়টা দিলে এই কয়দিনের মধ্যে এলসি পিসটা বাই করে নিতে হবে, নইলে পারে পরে আবার ভ্যাট 8 টাকা বেশি গুনতে হবে।
হুম হুম
এবং এরপরেও আবার নাকি আর এক দফা 550 আছে, ওরা 700 কুইন্টাল, এক কুইন্টাল $700 করার কথা আছে রুপি।
হুম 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 এই অবস্থা।
এই অবস্থা। কিন্তু আবারও পিসের দাম হবে।
বেচা কিনে কেমন হইতেছে আপনাদের?
বেচা কেনা মন্দা, এই কোটা আন্দোলনের জন্যই এখনো পাইকার ভালো করে আসে সাহস পাচ্ছে না।
হুম হুম
যেহেতু আজ 2-3 দিন একটু বেচা কেনা স্বাভাবিক মধ্যে ছিল, কিন্তু আজ শুক্রবার, আজ 26শে জুলাই শুক্রবার, আজকে বেচা কেনা শুক্রবার এমনি কম হয়, তারপরে একটু কম আছে আর কি, আরো কম আছে।
আরো কম আছে, আরো কম আছে। আমরা এই পিছে দেখতেছি এইগুলো কোথায়? এইটা কি দেশি?
হ্যাঁ, পিছিয়ে একটা আপনার মাল হলো আপনার কুষ্টের মাল, এটা কুষ্টের মাল।
এটা কুষ্টিয়ার না?
এনেও বলছে মালটা আমার 1-2 তারিখে বিক্রি করেন, আমার মাল 100 টাকায় রেট। হ্যাঁ, 100 টাকায় রেট।
100 টাকা না? এটা মানে আস্তে আস্তে বিক্রি করতে বলছে।
হ্যাঁ, আস্তে আস্তে বিক্রি করেন, পরে বিক্রি করেন, এটাই বলতেছে আর কি।
হুম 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 100 টাকা করে।
এটা কুষ্টের মাল।
আর এইটাও এটা হচ্ছে নাসিক, এটাও 92 টাকা।
হ্যাঁ, এটা নাসিকের পেঁয়াজ, ভিআইপি মাল এগুলো। হ্যাঁ, এটা 90 থেকে 92, 88তে 92 টাকা, 88তে 92 টাকা, 90 টাকাই বেশি আর কি, 90 টাকাই বেশি।
90 থেকে 88 থেকে 92 টাকা, 88 থেকে 90 টাকা বিক্রি করেন। আচ্ছা।
এখন আমার কথা হলো একটাই, যদি কোটা আন্দোলন না থাকতো পিসটা তো বাজার বাড়ি খেত না, একভাবেই বেচা কেনা হয়তো, মার্কেটে মালও তো জমা হইতো না, আর কাস্টমার ওরাও আসতে ভয় পাইতো না, তবে বাজার এতটা ভাঙতো না, ভাঙতো না আর কি।
হুম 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 আরো বাড়তো।
বেচা কেনা ভালো হইতো, দু একটা কম বেশি বেচা কেনা তো বাজারটা ভাঙতো না আর কি।
হুম হুম হুম
এই কোটা আন্দোলনের জন্য যে পরিস্থিতি, আমি শুনলাম যে অনেকে আন্দোলন করেছে, ছাত্ররা বা
হুম
পুলিশ বা আমার সরকারি কর্মকর্তারা, দেশ রক্ষা করার জন্যই তো ওনারা প্রস্তুত থাকে, যেভাবে গাড়ি ঘোড়া চলাফেরার জন্যই তো ওনারা মাঠে থাকে।
হুম হুম হুম
কিন্তু এর মধ্যেও কত পাইকার আসছিল, যারা আসছিল কোটা আন্দোলনের মধ্যে বেচা কেনা হয়েছে, কিন্তু আজ দুদিন একটু আরো কম হচ্ছে।
হুম হুম
কারণটা ওনারা এখন কি জন্য আবার ভয় পাচ্ছে, আসতেছে না, বুঝি না কিছু। ওনারা তো বাংলাদেশি হুজুকে বাঙালি, এক কথা শুনলে পারেই পুরো আর একদিক লাইনে নিয়ে যায়, বোঝাবে কেমনে।
গুজাবে কান্দায়।
হ্যাঁ, এই জন্যই আইতেছে না, হয়তো আসবে, আমার মনে হয় যে আগামী দু একদিনের ভিতরে বেচা কেনা আরম্ভ হতে পারে।
রবিবার থেকে আবার একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, বাজার ভালো হবে, 100% ভালো হবে, একটু সময় হবে আর কি।
হুম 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 হুম
এই ঝামেলাটা এলসির, এই পুরাতন এলসি গর্দাটা কাটে গেলে পার, যেমন পোর্টে এসে পৌঁছাইছে, এইগুলো যদি মনে করেন যে কাটে পৌঁছা চলে যায়, এই 50,000 টন শেষ হওয়ার পরেই বাজার বাড়বো।
হুম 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 50,000 পর কি আরো পাশ করা আছে?
হ্যাঁ, পাস করা আছে, পোর্টে 300, ভারতের 150 গাড়ি এসে পৌঁছা আছে, এই বাংলাদেশের এরা মোট 300 গাড়ি হবো, 150 গাড়ি 300 গাড়ি হবো, এটা আস্তে আস্তে ক্রমে ক্রমে আসতেছে। তাও বাজার নিয়ন্ত্রণে, এই মাল থাকতে মার্কেটে বাজার নিয়ন্ত্রণে আসবে না, বাজার কমে থাকবে। তবে এই 50,000 টন শেষ হওয়ার পরে বাজার আবার বাড়তে পারে, আবার বাড়তে পারে।
আবার বাড়বে? আবার কিছুদিনের জন্য বাড়বে নাকি স্থায়ীভাবে?
না, কিছুদিনের মধ্যে না, যদি ডলারটা ভারতের সরকার 550 কুইন্টাল বা 700 করে ফেলায়, আমি শুনতেছি 700 কুইন্টাল করবে, এবং এটা রেট দিছে যে এই মাল 50,000 টন যদি আপনারা এই কয়েকদিনের মধ্যে না নেন, একটা ডেট দিছে, ওই ডেটের মধ্যে না নেন তাহলে পরে আমরা এই মালের পরই এই 50,000 টনের পরে যে মাল ভিতরে থাকবে আর 8 টাকা ডলার, 8 টাকা ভ্যাট বাড়াতে হবে, মানে পার্সেন্ট 8% বাড়াতে, যে পার্সেন্ট আছে বা 47 আছে, আরও 27% আছে, আরও 8 টাকা বাড়তে হবে, আরও এক্সট্রা বাড়বে।
হুম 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 মানে শতকরা 8%, 8% আরো এক্সট্রা বাড়বে, তাইলে তো সমস্যা।
নইলে পারে মাল এই মাল ভারতে থাকি গেলে আরও 8 টাকা গুনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো মোটামুটি ভালোই তথ্য পাইলাম ভাইয়া।
তারপরেও আরও যে 50,000 টাকার পর আমি যে বললাম না 550 টাকা কুইন্টাল আছে, এটা 700 কুইন্টাল হতে পারে আমার আনুমানিক।
তাই?
হ্যাঁ, ওনারা 800 ফান্ডে আছে আর কি, আমার 750 টাকা কুইন্টাল হবে 100%।
হুম হুম
ওনারা দাম বাড়ানোর চিন্তায় আছে, ওনারা তো আরও রাষ্ট্রে মাল যাইতেছে, ওনাদের অন্য রাষ্ট্রে গেলে পরও বাংলাদেশে মালটা এবার দেওয়ার জন্য এবার কমিয়ে দেবে আমার মনে হচ্ছে,
হুম হুম হুম
নাহলে পরে এত মন কথা আসবে কেন?
হুম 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 আচ্ছা।
এটাই তো আমি মনে করি যে আন্দোলন, কোটা আন্দোলন যদি সমস্যা সমাধান হয়ে যায় তবে আমরা মাল বেশি একটু আরাম পাবো। আমার শেষ কথা হলো, অনেকেই কৃষক ভয় খাচ্ছে, অনেক রাখি মাল রাখছে ওরাও ভয় খাচ্ছে। আমি আবারও বলি শেষ কথাই, ওদের আমি রাখি মাল 70% মাল বিক্রি করে দেওয়ার জন্য আবেদন করি, ওরা যেন বিক্রি করে দেয়, লসের মুখে না থাকে।
হুম আচ্ছা আচ্ছা।
আর ব্যাপারীদের বলি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করে মাল কিনবেন, আপনাদের লস না খান।
হুম
যেহেতু এবার 2024 সনের আবহাওয়াটা খুব ভালো বোঝা যাচ্ছে না, ব্যবসা বা যারা বাদাই পাটি আছে বা রাখি পাটি আছে ওনাদেরও বুঝতে হবে যে যেহেতু কোটা আন্দোলন বারে বারে সমস্যা হচ্ছে, এটা সমস্যা হয়ে যেতে পারে, তবে আমাদের সাথে পরামর্শ করে ওরা মালটা কিনলে পারে ওনাদের ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটাই আমার শেষ কথা। আর রাখি ভাইদের বলতেছি আপনারা কিছু মাল ছাড়িয়ে দেন, আপনারা পয়সা পাবেন পরে, এখনকার মতন কিছু মাল ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আর বেশি আশায় করলে মাল পচে যাবে, দেশি মাল চাঙা পচতেছে, পচে যাবে, তাহলে তো লাভের আশায় তো শূন্য হয়ে যাবে।
হুম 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 হুম
তো এখন 70% বিক্রি করলে পারে তাও রাখি মাল যারা আছে কিছু পয়সা লাভ হবে।
আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ, তো ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
এটাই। ওয়ালাইকুম আসসালাম।